এখন আমি রোজা রেখেছি, সারাদিন রোজা রেখে আমার পুরো সোজা হয়ে গেছে। সেই 6টার সময় উঠেছি, চোখ মুখ পুরো ঢুকে গেল। একদিনে আমার রোজা রেখে হালত খারাপ হয়ে গেল। আল্লাহ কি আল্লাহ, চোখ মুখ কালো হয়ে গেল।
মুখ পুরো কালো হয়ে গেছে,
আবার এদিকে গরম গরম মাছ ভাজা হচ্ছে, একদম রুই মাছ টাটকা, পরশু দিনকে আনলাম যেটা, সে আমি ধরছিলাম।
রাতের জন্যই হচ্ছে তোমাদের
আর রাত্রের জন্য হচ্ছে বলছে। এদিকে কুকারে কি হয়েছে, কুকারে খিচুড়ি, আর এদিকে ভাত পুরো কি বলবো আর, বাবু ঘুমোচ্ছে তো সেই জন্য মাছগুলো ভেজে ভেজে রাখছে।
খিচুড়ি। বাবু ঘুমাচ্ছে বলে মাছগুলো ভেজে রাখ।
সেদিনকার মতন একখানা ক্যামেরাতে খেলবো নাকি কাউ করে এরকমভাবে ধরে
হ্যাঁ, রোজা রেখে ওরকম করছে।
চান করবো আমি এখন, চান করে নিই। আর আজকে বাবুর শরীরটা একটু খারাপ ছিল, তো ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম, নিয়ে গেছি। ডাক্তার বাড়ি থেকে এসে আজকে খুবই আস্তে আস্তে কথা বলতে হবে, নাহলে ঘুমোচ্ছে। এখানে আস্তে আস্তে কথা বলতে হবে। আর এইদিকে আমাদের আর একজন বড়বাবু, এই দেখো বড়বাবু খাটের চাদর ফাদর সব খোলা। এই দেখো বড়বাবু ভুলা, বড়বাবু ঝুলা লাইছি। সাবু চান করা হয়ে গেছে মনে হয়? ঠিক আছে চান করা হয়ে গেছে, খেপে গেছে সবাই দেখবে এটা কিন্তু না, তুই খেপে গেছে। তো চল বন্ধু চান করে নিই আমি। বন্ধুরা আমি চান করতে যাচ্ছি, এই চশমা পরে, আর এদিকে তোয়ালে পড়েছি দেখুন। এই ঢুকলাম বাথরুমে, বাই টাটা।
না,
এই দেখো মাছ খাবে না, খালি মাংস খাবে। আর এদিকে খিচুড়ি খা, খিচুড়ি খা। আমার হিরো বাচ্চা একাই দেখছি স্কুল থেকে ঘরে আসছে টুকটুক টুকটুক করে।
আমার সোয়াবিন হয়েছে আবার। ডিম দিয়েছে।
ডিম দিয়ে আছে, সোয়াবিন, টমেটো, গাজর, মটরশুঁটি।
তো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বন্ধুরা দোকানে রোজা খুলছি, এই দেখুন দোকানে ঘর থেকে সব নিয়ে এসেছি, দোকানে রোজা খুলছি, ঘর থেকে পাঠিয়েছে সব কিছু। বন্ধুরা টাইম হয়ে গেছে, রোজা খুলে নিই, এক্ষুনি আজান দেবে। আপেল, লেবু, ছোলা দিয়ে কাঁচা ছোলা, টমেটো, এখানে আদা এক টুকরো, এটা আছে শরবত, আর এটা পানি। খেজুরটা নিতে ভুলে গেছিলাম, আবার গিয়ে নিয়ে এলাম। সারাদিন রোজা রাখার পরে মাছের মাথার কালিয়া, মাছের কালিয়া, আর এটা কি পটল আলু ভাজা, সাদা ভাত।
আর তোমার কোলে এসে আবার ঘুমিয়েছে। আবার না টমেটো পানি।
ও পানি ঢালতে হবে না।
আমার এখন বলে দেখিনি, সেলেসা করেছে নাকি? না, সেই আমার বুকের মল
ভেতরে
বিসমিল্লাহ। সারাদিন পরে খুব সুন্দর লাগছে খেতে আলু ভাজাটা।
তোমাদের একটা রোজা হয়ে গেল। হ্যাঁ,
কালকে
হবে না, বাবু ছোট বলে রাখতে পারিনি এই বছরে।
রাখবি
কালকে শুধু কলা খাবো রাত্রেবেলায়।
কলা খেয়ে রোজা রাখবে? কে বলছে একবার দেখাও,
তাহলেও কলা রোজা রাখবে।
কি খেয়ে রোজা রাখবি বল একবার শুনি।
কলা
খালি কলা খেয়ে
বল আমি এক বাটি ম্যাগি খেয়ে বলি আবার মুড়ি খাবো, খিদে পেয়েছে, আমি কলা খেয়ে রোজা রাখবো সেই ছেলে। তাহলে ভাবো আমি কত ভালো
পারবি তো?
দুটো কলা খেয়ে নেবো, পেট
ছেলে।
দিয়ে
ভরে যাবে।
সকালবেলা আর কিছু খাওয়া যাবে না?
তো ভাত খাবি না ভোরবেলা?
হ্যাঁ,
কেন ভাত খেয়ে রাখবি না ভোরবেলা?
তরকারি দিয়ে,
হ্যাঁ, তরকারি দিয়ে হোক দুধ দিয়ে হোক
দুধ দিয়ে
দুধ দিয়ে আমি খাবো না।
খেয়ে দেখবি জানি তোর মায়ের ফেভারিট রে দুধ দিয়ে দুধ ভাত।
আর দুধ দিয়ে ভালো লাগে না খেতে। তোমার ফেভারিট আমার ফেভারিট নাই।
মাহফুজকে খাওয়া অভ্যাস করাবো দুধ ভাত। দাদা
না না
চিমটাইলো তোমার ছেলে।
কে?
আমার তো মাছ পেঁয়াজ দিলাম ঝোলটা খেতে হেভি লাগে,
মজা হয়েছে।
একদম সেই মাখা মাখা ভুনা পেঁয়াজটার থেকে আমার আলু দেওয়ার থেকে।
দেখি খেয়ে। ব্যাস ব্যাস,
সারাদিন রোজা রেখে খেয়ে নাও, দিয়ে কালকে হাঁকবে।
মানে
মাছটা টাটকা তো হেভি লাগছে খেতে। ভাত তো পুরো পুকুর হয়ে গেছে, কত ঝোল দিয়ে দিলে,
আমারও বেকার লাগছিল।
এক গাদা ঝোল হয়ে গেছে।
ঝোলটা খেতেই তো ভালো লাগছে।
তাই ভিডিওটা দেখবেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এক গাদা মাছ দিয়ে দিয়েছে।